আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন যাবৎ অনেক মানুষের বকাঝকা খেয়েছি এবং অনেক কথা শুনেছি, তো সেটা আমি পাত্তাই দেইনি, কারণ শুরু থেকেই যেটা আমি বলেছিলাম হান্ড্রেডে হান্ড্রেড হয়েছে আমার প্রেডিকশন যেটা করেছিলাম, তার থেকে বরং একদিক দিয়ে জামাত একটু ভালো করেছে, মানে জামাত এবং তাদের জোট। তো সেটা হচ্ছে ভোটের ব্যবধানে তাদেরকে প্রশংসা করতেই হয়। তবে আমার প্রেডিকশন যেটা আমি সবাইকে বলেছিলাম, বন্ধু বান্ধব, পরিচিত জন স্বজন সবাইকেই বলেছিলাম যে পঞ্চাশ থেকে ষাটটা এবং ভোট কিছুটা বাড়বে। কেন বাড়বে সেটা আমি বলেছিলাম যে অনেকেই শেষ মুহূর্তে বলেছিল বিএনপি আওয়ামী লীগের ভোট বেশি পাবে। আমি আবার অন্যভাবে চিন্তা করি যে আওয়ামী লীগের ভোট বা এখন সবাই বাংলাদেশের জনগণ সবাই ভোটার, সবাই ভোট প্রয়োগ করবে, তবে স্টিল যারা প্রকৃত দেশপ্রেমিক, সে আওয়ামী লীগ হওয়ার যাই হোক, তারা কিন্তু ভোটের যেই অধিকার সেটা প্রয়োগ করেছে। আর যারা কট্টর, যারা একবারেই কোনো কিছু বিবেচনা না করেই ভোট দেয়, তারা বিএনপিকেও দিয়েছে, তাদের সেই দলটা জামাতকেও দিয়েছে, এবং যারা ওই কট্টর আওয়ামী লীগ তারা কিন্তু বিরত রয়ে গেছে। এখন কথা হচ্ছে যে জামাত এত ভোট কিভাবে পেল? অনেকে আসনেই তারা কঠিনভাবে হাড্ডাহাড্ডি লড়াই করেছে। তো সেটার কারণটা হচ্ছে আওয়ামী লীগের ভোট। বেশিরভাগ আওয়ামী লীগের মানুষ, পরিচিত বন্ধু বান্ধব যাদেরকে দেখেছি, এই বিদেশ থেকেও যাদেরকে আমি দেখেছি, কয়েকজন আমার প্রতি খুবই তারা নাখোশ মনে মনে, কারণ তারা বিএন জামাতকে সাপোর্ট করেছে। এবং এর মধ্যে বেশিরভাগই হচ্ছে যারা আওয়ামী লীগ করত, তারা সবাই জামাতকে এবার বিদেশ থেকেও সাপোর্ট করেছে, তাদের পরিবারকে বলছে যে বিএনপি ঠেকাও। তো যাই হোক, যেভাবেই হোক, সবথেকে বড় কথা একটা প্রেডিকশন করেছিলাম, সেটা আমার ভালো লেগেছে, ঠিক এক্স্যাক্টলি সেম হয়েছে। আমি বলেছিলাম ভূমি দশ এবং দুশোর উপরে, তো সেটা যেহেতু হয়েছে, এটাই হচ্ছে আমার নিজের সান্ত্বনা।
তাই আমি আশা করি যে এই দলটা ক্ষমতা আসবে, তাদের যেই দায়িত্ব তারা ভালোভাবে পালন করবে। এটাই হচ্ছে এখন আমার আশা। ধন্যবাদ।